রমজানে সৌদিতে ছিলাম মক্কা থেকে ওই বদরের ময়দানে যাওয়ার সময় একটা গাড়ি ভাড়া করলাম যে ড্রাইভার মদিনায় বাড়ি ওনার আমারে বলছে ইয়া যে ওল হজ্জা তাই না বিলাদকা। ও হাজি দেশ কোথায় যে তবিন বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি আমারে বলছে হারামি কি বলেন আপনি বলছে তোমাকে বলি না তোমার দেশের যে দায়িত্ব আছে ওটা একটা হারামি বলো ওইটা ঠিক আছে আর কাছে আমারে বলছেন আপনি না তুমি ওই দেশের মানুষ দেখেছেন এই দেশে বাড়ি আমার পর্যন্ত চোখ গরম করে হারামি বলছে অত সব জীবনেও দেখিও নি খালি মোবাইলে ইউটিউবে কর্মকাণ্ডগুলো একটু দেখে এখান থেকে ছয় হাজার কিলোমিটার এত দূরের মানুষের ভেতরে আল্লাহ ঘেনা তৈরি করে দিয়েছে এটা হামজা তৈরি করেছেন আল্লাহ আরো জোরে আমরা যেন এরকম জুলুম না করি আমাদের প্রতি আল্লাহ ঘৃণা তৈরি করে দেবে এই সৃষ্টি জগতের কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি আপনাদেরকে যেন বিপদে না পড়েন বাঁচাতে চাই সত্যি আপনাদের ভালোবাসি আপনারা এখনও যদি নিজেকে মুক্ত করতে চান ওই মহিলার মতো শাস্তিটা নেন চুরি করেছেন হাত কেটে দেওয়া হবে এ কথা বলছে না কেন আমার মনে হয় এই বিধানটা যদি বাংলাদেশে জারি হয় যে সাড়ে তিনশো এমপির একটারও হাত থাকার কথা না আপনি সেনা করেছেন আপনাকে ওই মহিলার মতো কি পাথর নিক্ষেপ করে বিদায় করা হবে এইটা যদি এদেশে করানের আইন এটা যদি হয় এই দেশে বহু মানুষকে আপনি মাথা খুঁজে পাবেন না শুধু বডি যারা এই সাথে জড়িত ছিল এক বেলা ভাত খেতে পাবে না অতসে পনেরো বছরের ব্যবধানে এখন কত কোটি কোটি টাকার মালিক তারা এই মানুষগুলোর শাস্তি এই যাদের কাছে চা করেছেন তার ওইগুলো আগে ফেরত দিয়ে দেন ওই ক্ষতিপূরণ তাকে দেওয়া লাগবে যাকে বৈষম্যের শিকার করে এই পনেরো বছর তার চেয়ারে বসতে দেননি তাকে ওই জায়গায় আগে পৌঁছিয়ে দেওয়া লাগবে আর কথা বলছেন এখন কয়েকদিন আগে আমি এক এসপি অফিসে গিয়েছিলাম আমি নাম নিলাম না উনি আমারে বলছিলেন সাড়ে পনেরো বছর আমি বৈষম্যের শিকার ছিলাম এ পাঁচ তারিখের পর থেকে আমার এই দায়িত্বটা দিয়েছে তাহলে এরকম বহু মানুষ যারা বৈষম্যের শিকার হয়ে জুলমের শিকার হয়েছিলেন তাদের ওই ক্ষতি আগে বসান তারপরে বলেন আস্তাক ফেরুল্লাহ নয়তো আপনার আস্তাক ফেরুল্লাহ হবে ওই ওসির মতো রাতের বেলা ভোট কাটে আর ভোরবেলা বলে আস্তাক ফেরুল্লাহ আল্লাহ আমাদেরকে বাসান আল্লাহ বলেন আমি জুলুম করি না যতটুকু অপরাধ করবো অতটুকুর জন্য আমি আল্লাহ তোমার শাস্তি দেবো গোনা দেব কিন্তু আমি জুলুম করবো না আজকের আয়াত একটা পরিচিত আমার মনে হয় এখানে অধিকাংশ যারা একামতের দিন এই শব্দটির সাথে পরিচিত এ আয়াত তারা জানেন কিন্তু এর ভেতরে এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আমরা আবিষ্কার করার চেষ্টা চলাবো ইনশাল্লাহ আমাদের কষ্ট হচ্ছে এখনো ছোট হুজুর আছে আসতেছে জবান খুলে করানের আয়াত পড়ে না ওনা জী বিসমিল্ রহমানের র হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আমাদের জাতির পিতা যিনি তাকে আল্লাহ এই কথাগুলো শুনিয়েছেন আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন কুল ইননা সলাতে অনুসুকি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমি আমার নামাজ আমার কোরবানি আমার এই যে বেশি আছে জীবনটা আমি যখন মারা যাব মরণের আগ পর্যন্ত যা আছে আমার দুনিয়ায় সব আল্লাহর জন্য দিয়ে দিলাম বলেন সুবহানাল্লাহ চারটা কথা আল্লাহ আয়াতে জানিয়েছেন শেষে জানিয়েছেন লা শারিকা লাহু অবিজালিকা উমিরতু আমি শেরিক করি না আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে ওয়ানা আউয়ালুল মুসলিমিন আর আমি প্রথম মুসলমান আত্মসমর্পণকারী এটা বাংলা অর্থ ছিল এবার আছেন তো শব্দের ভেতরে আল্লাহ কি কি দিয়েছেন প্রথমে আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলুন ইন্না অবশ্যই সালাতি আমার নামাজ নামাজকার না না নামাজ আল্লাহ আরে শব্দটা পোড়া করানে এক জায়গায় আছে শুধু ফাসলি লিরব্বিকা হেনবি নামাজ পড়েন আপনার রবের জন্য কার জন্য শুধু এক জায়গায় পাবেন বাকি যত জায়গায় সলাতি একালিপ টান দেওয়া আছে এটা আপনার নিজের নামাজের কথা বলা হচ্ছে যে অবশ্যই আমার নামাজ তার মানে আমি সেটা আদায় করি এ নামাজ বলতে শুধুমাত্র এই দাঁড়িয়ে থাকার উপর দেওয়ার শেষদা দেওয়া না এটা একটা কঠিন প্রশিক্ষণ নামাজ যে একটা কঠিন প্রশিক্ষণ ট্রেনিং এটাকে আমি নিজে বলছি বানিয়ে বলেন বলেন অস্তায় বিশ্বাসলা ভেতরে আছে আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করার মাধ্যমে আর সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও পৃথিবীতে যত কাজ আছে সব চাইতে বড় কঠিন কাজ নামাজ কে বলছেন অবশ্যই নামাজ একটা ভারী বস্তু কঠিন একটা বিষয় কিন্তু যে মানুষগুলো আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা মোটেও কঠিন না ভার না এটা আল্লাহ সহজ করে দেয় আল্লাহদীন না আন্না হোমলা কৌরব বিহীম আন্নাভূমিলাই জীবন যারা এই বিশ্বাস করে দৃঢ় ভাবে যে আমাদের রবের কাছে আমাকে দাঁড়াতে হবে আর সর্বপ্রথম আল্লা আমাকে জিজ্ঞাসা করবে আব্বালুমায়ু হাসাবো বিহিল আব্দুয়াউ মাল কয়ামাতি সলা ও হামসা নামাজ পড়তে কি না বল কে বলছেন এই প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে নামাজ পড়তে কিনা বল এখান থেকে আমি যেটা শিক্ষা বের করেছি নামাজ শুধুমাত্র দাঁড়ানো পাঁচ নামাজে যাওয়া আর এই যে ট্রেনিং দেওয়া এইটাই না এখান থেকে আমার আল্লাহ সাতাশটা বিষয় আপনাকে নিতে বলছেন এই সাতাশটা বিষয় যদি কোনো মানুষ নামাজই নিতে পারে ওই মানুষের ভেতর থেকে তিনটা জিনিস আল্লাহ দূর করে দেবেন প্রধানত কয়টা আর জোরে বলেন এবার আপনি মিলন তো আপনার ভেতরে তিনটা আছে কিনা সারা মা রাজের ভেতরে পাবেন ইন্না লয়িন сана খলি কহলুআ ইযা মাসা হল জাজা ওয়া ইযা মাসাহুল খায়রু মানা ইল্লাল মুসাল্লিন রব্বুল আলমিন বলেন অবশ্যই আমি মানুষকে হালুয়া বানিয়েছি কি কি বললাম হালুয়া মানে হালুয়া মানে অবশ্যই রুটি দিয়ে খায় এসান হালুয়া অবশ্যই মানুষকে তৈরি করা হয়েছে হালুয়া হালুয়া মানে প্রথম অর্থ হচ্ছে হালুয়া মানে অস্থির হালুয়া মানে কি আরো মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে সব সময় সব সময় অস্থির মানুষ যখন কোন অমঙ্গল তাকে স্পর্শ করে কোনো দুঃখ বেদনা কষ্ট তার কাছে আসে তখন লোকটা হতাশ হয়ে পড়ে এটা মানুষের স্বভাব আমাদের ভেতরে নেই আরো জোরে বলেন বলুন সব মানুষের ভেতরে দুনিয়াতে সাড়ে সাতশো কোটির উপরে মানুষ সবার ভেতরে এইগুলো আছে মানুষ অস্থির সব সময় ব্যস্ত সব সময় মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে দুই নাম্বারে মানুষ বিপদ আপদে পড়লেই হতাশ হয়ে পড়ে ওই দা মাসাহুল খায়র মানুয়া মানুষ যখন কল্যাণ কিছু পায় ভালো কিছু পায় নিয়ামত পায় তখন কৃপণ হয়ে যায় এই গনগুলো কাদের এটা ক্লাস চলছে না এই গনগুলো কাদের মানুষের বলেন বলুন বলতে বলতে এবার আল্লাহ বলেন ইল্লাল মুসল্লিন কিন্তু মুসল্লিদের এ গুণ থাকবে না আমার প্রশ্ন আমরা যারা এখানে নামাজ আদায় করি তাদেরকে মুসল্লি বলা হয় গুণ আমাদের ভেতরে আছে না নেই তাহলে আল্লাহর কথা ঠিক না আল্লাহ বলেন কোন মুসল্লি জানো আল্লাহ বলেন আল্লাহ আকবর পৃথিবীতে ওই মুসল্লিদের ভেতরে এই গুণগুলো থাকবে না যে মুসল্লিরা তাদের নাম নিয়মিত তিন অক্ত পড়ে দুই অক্ত পড়ে না এমন না নামাজের ভেতরে যারা নিয়মিত দাইমন এর ভেতরে যারা নিমজ্জিত থাকে লেগে থাকে এবং এখান থেকে প্রঠিত বিষয় এবং এই যে শারীরিক যে বিষয়গুলো আছে এগুলো মানুষ শিক্ষা নিয়ে অর্জন করে পঠিত বিষয় একটা আর প্র্যাকটিক্যাল বিষয় একটা পাঁচ আসান হবে নামাজে যাবেন আসবেন দাঁড়াবেন রুকু সেজদা সালাম ফেরানো এগুলো একটা ব্যায়াম এগুলো কি এগুলো শারীরিকভাবে আপনি করছেন আর মুখ দিয়ে কিছু উচ্চারণ করা লাগে আল্লাহ আকবার থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত যা বলবেন এগুলো পঠিত এবাদত এ পড়াটার ভেতরে আমি সাতাশটা শিক্ষা পেয়েছি এটা তাপসিরেফে জিলালিল করানে পাবেন কোন মসল্লি যদি এই সাতাশটা শিক্ষা নিয়ে তার প্র্যাকটিক্যাল লাইফে মিলাতে পারে এ আয়াতের হক তার জীবনে আদায় হয় সে যেন বলতে পারেন বলেন না সলাতি আমার নামাজ এগুলো যদি নিতে না পারেন কেয়ামত পর্যন্ত নামাজ পড়ে যাবেন আমার নামাজ বলতে পারবেন না এগুলো যারা বলতে পারে তাদের নামাজের দিকে তাকান তাদের ভেতরে বিপদে পড়লে আপনি হতাশা পাবেন না নিয়ামত পেলে তারা কৃপণ হয়ে যাবে না ওই মানুষগুলো কোনো অস্থিরতা কাজ করে না আমি নিজে তাদের সাথে থেকে দেখেছি মানুষগুলো এবং এ মসল্লি মসল্লি আমরা ওই রকম নামাজ পড়তে চাই আল্লাহর করণে বর্ণিত যে নামাজ আল্লাহ দিয়েছেন আমরা যদি সত্যি আস্তে আস্তে প্র্যাকটিস করি এই নামাজের আল্লাহ আমাদেরকে ওই রকম মানের নামাজই মানিয়ে দেবেন বলেন আমিন দ্বিতীয় শব্দ ছিল নসুকি আমার নসুক আমার তাফসিরে আমি নুসুক শব্দের তিনটা অর্থ পেয়েছি এক নাম্বারে মানে কোরবানি করা রক্ত প্রবাহ করা দুই নাম্বারে কাজ কাজকর্ম তিন নাম্বারে মানে এবাদত বন্দিগি এই তিনটা বিষয় আপনি আল্লাহর জন্যে দিয়ে দিলেন চার নাম্বার তিন নাম্বারে মানুষ বলছে আমার সে হায়াত এই যে ষাট পঁয়ষট্টি আশি নব্বই বছরের একটা হায়াত এ আল্লাহ আমি যখনই তোমাকে এই কথার ঘোষণা দিয়েছি যে আমা হায়া আয়া আমার হায়াত আমি দিয়ে দিয়েছি এখন থেকে মন মতো আমার এক সেকেন্ডও কোনো জায়গায় ব্যয় হবে না জোরে বলেন সবহান আল্লাহ এইভাবে করে যদি জীবন কেউ চালাতে পারেন চার নাম্বারটা ও মামাতি আমার যে মরণ আসবে এ মরণের আগ পর্যন্ত আমার এই সারা জীবনের এই ৩৩ বছর হামসার বয়স এ তেত্রিশ বছরটাই আমি পবিত্র পরিষ্কার করে তোমাকে দেখাবো এই যখন ফেরেস আসবে ঝালেন যারা মারা যায় তাদের সামনে আল্লাহ করারে কারিমিসরা নাহালের ভেতরে তুলে ধরেছেন

আদ হল আব আবা জাহান না, ফিহা, ফালা এসামাসওয়াল মতাকা বিরি, জরে বলেন না আকবার। আল্লা বলেন মালাইকা ফেরস্তারা যখন আসবে। একজনের নাম দেরনি মালাখন না, মালাইকা ফেরেশতারা আসবে। বহু বছন। জলেমদের সামনে যখন ফেরস্তারা আসবে। এ মানুষগুলো তখন নিজেদের অপকর্মের কথাটা তুলে ধরবে যখন ফেরেস তারা এই যে দেখ এটা দেখার পরে তখন থেকে তারা আফসোস শুরু হবে আল্লাহর আলমিন এটা তো বেঈমান যারা জালেম যারা তাদের এই দুঃখের বর্ণনা দিচ্ছিলেন যেখানে এই করে পেয়েছি দুঃখের কথা তারপরেই পেয়েছি আশার কথা এবার আমরা যারা টোটা ফাট হালকা পাতলা মমিন ইমান আমাদের একটু আছে তাদেরকে আল্লাহ একটা সুসংবাদ দিচ্ছেন আল্লাহ দীনা তাতা আফফা হোমল মালাই কাত কজ্জিবিনা একো লো না সালামলাই কমদখলো যান তা বেমা কোনো মানুষ যখন মমিন হয়ে মারা যেতে পারে তৎজীবিনের অর্থ আমি তাফসিরে পেয়েছি তজ্জিবিন মানে শুধু পবিত্র না শুধু নিজের শরীরকে পবিত্র করা নিজের পোশাককে পবিত্র করা না নিজের চিন্তা চেতনা আকিদা বিশ্বাস এবং নিজের খাবার দুনিয়ায় বেঁচে থাকতে যা অবলম্বন লাগে সবগুলো আপনাকে পবিত্র করা লাগবে আমার কথার অর্থ বোঝেননি ফেরেস্তানা যখন আসবে বলবে বান্দা তোমার তো সবই দেখছি পবিত্র কারণ তোমার আমল আমলনামাজেই ষাট বছর সত্তর বছর যারা লিগেছে কেমন কাঁতিবেন এরা আমাদের কাছে দেখো দিয়েছে পরাটা আমরা পড়ে দেখলাম এর ভেতর কোনো নাপাক প্রবেশ করেনি সোবানল্লাহ বলতে পারে তোমার যৌবনটা মনে হচ্ছে পবিত্র এ যৌবনে তুমি যা যা করেছিলে কোনো নাপাক পথে পা বাড়াওনি

তুমি দুনিয়াতে করেছিল ওই কাজগুলো পবিত্র হওয়া লাগবে তোমার কর্মজীবনটাও পবিত্র হওয়া লাগবে একটু যদি বিবেকটা খাটাতে পারতাম আমার মনে হয় এই আয়াতটাই আমাদেরকে নাজাতের জন্য আল্লাহ যথেষ্ট করে দিত ওই মানের চিন্তা আমাদের ভেতর নেই আমাদের তো গরু মার্কা চিন্তা তো খায় আর পায়খানা করে একটু চিন্তা করেছেন যে আল্লাহ পবিত্র ফেরেশতাদের হাতে এটা তুলে দেবে আমি যদি পবিত্র না হই ফেরেজ ওটা নেবে না আমার ওটা নেবে না পাক ফেরেস্তা যারা আছে ইল্লিনের তারা নেবে না আমার এখনই পরিবর্তনের দরকার দশ বছর পরে না বিশ বছর পরে না এখনই কখন যখন আপনার মরণ চলে আসবে ওই সময় যে মামাতে মরণটা আসার সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওটা পড়বে আর বলবে মার হাবা সালামন আলাই কমদ খোল জান্না শান্তি তোমার উপরে প্রবেশ করো আল্লাহ রে বানানো জান্নাতে এমন একটা দরজা আপনার জন্য খুলে দেবে তার সেরে পড়েছি একটা দরজা না সত্তর হাজার দরজা আপনার জন্য একটা একটা করে আল্লাহ খুলবে যেখানেই দেখবে সৌন্দর্য বিউটিফুল দেখে মনে করবে এইটাই মনে হয় আসল জায়গা বসে পড়বে বেৰেজ দ্বাৰা বল বেলাৰ বান্দা উঠ এইটা না চলতে থাক হাতাইদা যা ওহাৱা ফতি হাত আব আ বহা অকল অকলা লাহুম খচা না তোহা চালাম কালাই কমতে বাউথুম ফাদো খলোহা খলি এখান থেকে আমি জেলে যাওয়ার পরে আয়াতটা একটু ক্লিয়ার হয়েছে আমার কাছে এর আগে আমি পড়েছিলাম কিন্তু বুঝি নাই আল্লাহ এর আগে যে কথাগুলো জাহান নামের বর্ণনা দিচ্ছিলেন হাত্তা ইদা যা ও ফতি হাত আবো আবো অকল অকল আলাহ খসানা তো হা আলামিয়া তি কোমর রসুলম মেং এটা জাহান্নামের আয়াত জাহান নামের কথা বলতে গিয়ে আল্লাহ দরজার কাছে সেই বাপের বহু বাসনা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ খুলে রেখেছি এ কথা বলেন নাই জাহান নামের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন জাহান নামের দরজা সব সময় ব্লক করা থাকে বন্ধ করা থাকে কারাগারকে যেহেতু জাহান নামের সাথে তুলনা দেওয়া হয় এ কথা বলছে না কেন ওটা আল্লাহর কারাগার জাহান নাম কার কারাগার আর এটা দুনিয়ার কারাগার কারাগারের নিয়মই হচ্ছে জেলখানার নিয়ম হচ্ছে সব ঘন্টা কারাগার বন্ধ থাকে মেন গেটটা যত রকমের বড় মহারথী আসুক ফের প্রধানমন্ত্রীও যদি আসে তাড়াতাড়ি করে ঢোকাবে ঢুকিয়ে আগে তালা মেরে দেবে আবার বের করবে আবার তালা মেরে দেবে এইটাই কারাগারের নিয়ম কিন্তু জান্নাতের দরজার কথা বলতে গেলাম আজকে একটা ওয়া দিয়েছেন হাত জান্নাতের দরজা বন্ধ থাকবে না জান্নাতের দরজা তুমি যাওয়ার আগেই খোলা থাকবে ফেরেস্তারা ফল নিয়ে মালা নিয়ে বলবে সালা আলাইকুম কমতে বো খোলো হা হা দিন শান্তি বর্ষিত হোক চলতে থাকো আল্লাহরে জান্নাতে প্রবেশ করো চিরদিনের জন্য এখানে থাকো কেউ তোমাকে বাধা দেবে না জোরে বলেন সবহান আল্লাহ আমরা যদি আল্লাহর জন্য আমাদের সব কিছুই দিতে পারি আমাদের নামাজ আমাদের কোরবানি আমাদের জীবন আমাদের মরণ আল্লাহ পাঁকের জন্য দিলি আল্লাহ এরকম একটা মেহমান খান আমাদের জন্যে বানাচ্ছেন বলেন আমিন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার যে উপকরণগুলো বলছিলাম এগুলো মেনে নেওয়ার তাওফিক দিন আমার নামাজে মনোযোগ বসে না তাতে আমার করণীয় কি করণীয় তো আসেই নামাজের ভেতরে মনোযোগ না বসলে পাপ কাজ ছেড়ে দেওয়া লাগবে এই জন্য মনোযোগ আসতেছে না এখন আসান হবে আর পাঁচ মিনিট আছে আমার ছোট ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী আজকে ওর আর আমার মাহা ফেলে আর এক জায়গায় ছিল কিন্তু আপনারা মানে দুইটাই ভেজাল বাদ দিয়েছেন আগামীতে আমরা আসলে আরও বেশি কথা বলতে পারবো আর এমনি এমনি সারাদিন আজকে অনুষ্ঠান সে ফজরের পর থেকে। সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠান করে জার্নি করে আসলাম আগামীতে আসলে কথা বলবো আজকে ওই ভাইয়ের কাছে কথা শোনেন আমি যতটুকু বলেছি আল্লাহ আমাকে এবং আপনাদেরকে মনে রেখে আমল করার তৌফিক দান করুন হাদা মানে আজান দিন আসান দিয়ে এখানে নামাজ পড়ে ওনারা